আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my YouTube channel. তো আপনারা দেখতে পাচ্ছেন JFC Faruk vlog channel থেকে। তো মূলত আমরা যে অফিস যাওয়ার সময় এতটা বৃষ্টি আইছিল, তো কল্পনার বাইরে অনেকটা বৃষ্টি আইছিল। তো অলরেডি আমি কিছুক্ষণ হাঁটলাম আর কি, হেঁটে অটোতে উঠলাম। তো এখানে আমাদের অফিস যাওয়ার অর্থাৎ গার্মেন্টসে যেতে সময় লাগে মাত্র 5 মিনিট, 5 থেকে 6 মিনিট। তো এই এতটুকু রাস্তা অর্থাৎ 5 থেকে 6 মিনিটের রাস্তা আমাদের অটোতে যেতে হয় প্রতিদিন। অর্থাৎ এখানে 1 মিনিট 2 মিনিটের সময় মূল্য অনেক বেশি। তাই তো সুতরাং যেহেতু বৃষ্টি, এর কারণে আর কি অটোতে উঠলাম। তো অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমি প্রতিটা ভিডিওতে বলি বারবার, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ সাবস্ক্রাইব আমার চ্যানেলে নাই, ভিউজ নাই, কারণ ইউটিউবে আসছে আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। তো মূলত আপনারা ভালোবাসা দিবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। তো এখনো বৃষ্টি থামে নাই, বৃষ্টি পড়তেই আছে। তো মূলত আমরা গার্মেন্টস অর্থাৎ আমাদের অফিসের কাছাকাছি আসছি আর কি। ওই যে বিল্ডিংটা যেটা দেখা যায় এটা হলো আমাদের মাইক্রো ফাইবার গ্রুপ। তো মূলত এই রাস্তাটা আমাদের পার হতে হয় প্রতিটা দিন, প্রতিটা সময়। তো এই রাস্তার মধ্যে অনেক জ্যাম থাকে। তো এখানে সুন্দর একটা ব্যবস্থা করা হয়েছে। তো মূলত এখানে সিকিউরিটি থাকে, আর সিকিউরিটি গাড়ি আটকায় দেয়। গাড়ি আটকানোর পর আমরা সুন্দরভাবে রাস্তাটা পার হই। তো আমাদের গার্মেন্টস অর্থাৎ মাইক্রো ফাইবার গ্রুপে অনেক নিয়ম কানুন, তো অবশ্য সুন্দরভাবে তারা পরিচালনা করে। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে গার্মেন্টসের প্রতিটা কোম্পানি অর্থাৎ গার্মেন্টসের মালিকরা যত ভালো থাকে। তো অবশ্য আমি অলরেডি গার্মেন্টসের ভিতরে প্রবেশ করলাম আর কি। তো আপনারা সবাই ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ।